দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা কেমন হবে এটা নিয়ে আশা করি সবাই টেনশনে আছো। কেন? কালকে পরীক্ষা, চিন্তার কোনো কারণ নেই। আজকেই এই মুহূর্তে যেই বিষয়গুলো তোমরা পড়োনি, যদি পড়ে না থাকো তাহলে এই মুহূর্তে তোমরা পড়ে নেবে, একশোতে একশো গ্যারেন্টি। চলো দেখে নেওয়া যাক, আর প্লিজ শেয়ার করবে। বচন অধ্যায় থেকে প্রথম প্রশ্ন এইট মার্কে থাকবে। বচন অধ্যায় থেকে দেখে নাও এই প্রশ্নগুলো তুমি পড়েছো কিনা। নিরপেক্ষ বচন বলতে কি বোঝো? উদাহরণসহ নিরপেক্ষ সাপেক্ষ বচনের পার্থক্য, আর এটা এক নম্বর পড়তে হবে। গুণ পরিমাণ বলতে কি বোঝো? গুণ পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচন শ্রেণীবিভাগ, নিরপেক্ষ অংশগুলি কি কি, গুণ অনুযায়ী শ্রেণীবিভাগ পড়ে মোট কথা গুণ পরিমাণ থেকে পড়তে হবে। পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো? পদের ব্যাপ্যতা সংক্রান্ত সাধারণ নিয়মগুলি কি? নিরপেক্ষ বচনে কোন কোন পদ ব্যাপ্য হবে উদাহরণসহ লেখো। এই তিনটা নোট যদি এখনও না পড়ে থাকো পড়ে নাও, নাহলে কপালে দুঃখ আছে। এখান থেকেও এইট মার্ক লজিক আসবে। এই লজিক তুমি করেছো কিনা জানি না, কি লজিক দেখে নাও। তাদের গুণ ও পরিমাণ, নিচের বাক্যগুলিকে তর্কবিদ্যা সম্মত আকারে রূপান্তর তাদের গুণ ও পরিমাণ উল্লেখ করো, এইট মার্ক ক্লিয়ার। এখান থেকে এমসিকিউ আসবে। আর যদি তোমার এই এই যা যা দেখাচ্ছ এর যদি উত্তর তোমার কাছে না থেকে না থেকে থাকে, আমার ফুল টিউশনটা প্লে লিস্টে গিয়ে বচনটা সিলেক্ট করো, দু হাজার পঁচিশে ফুল টিউশন পেয়ে যাবে। লজিক থেকে দেখলেই পারবে সব, মানে তুমি ভুল করবে লজিক, আর নোটস তো তোমার কাছে থেকে যদি থেকে থাকে ঠিক আছে, সেগুলো মুখস্থ হয়ে গেছে কোনো ব্যাপার না, কিন্তু মিলিয়ে নাও এগুলো মুখস্থ করেছো কিনা। আর যদি তোমার তাড়াতাড়ি নোট মুখস্থ করো আমার কাছ থেকে ফুল টিউশন দেখে নেবে। ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন পাওয়া যায়, তো প্লিজ শেয়ার, এই সুযোগ কেউ দেবে না। ক্লিয়ার? এমসিকিউ আছে, এমসিকিউ দেখে নেবে, এমসিকিউ সাজেশন উত্তর সহ লিখে দিয়েছি, এই অধ্যায় ভিজিট করে দেখে নেবে। অমাধ্যম অনুমান থেকে দেখে নাও, এই অমাধ্যম অনুমান থেকে এই নোটগুলো তুমি পড়েছো কিনা, কী কী নোট দেখে নাও। অমাধ্যম অনুমান থেকে এইট মার্কে আসবে। আবর্তন কাকে বলে, আবর্তন নিয়মগুলি উল্লেখ করো, সরল আবর্তন, সীমিত আবর্তনের পার্থক্য, এই আবর্তন, মোট কথা আবর্তন থেকে দৃষ্টান্ত দিতে হবে, যে এই যে এ বচনে একটা এ দিয়ে আবর্তনে একটা দৃষ্টান্ত। এই নোটটা যদি তোমার কাছে না থেকে থাকে আমার কাছে লিখে নেবে, এই অধ্যায় সিলেক্ট করে দু হাজার প্লে লিস্টে গিয়ে ও বচনে আবর্তন সম্ভব না উদাহরণসহ লেখো, এ বচন সরল আবর্তন সম্ভব উদাহরণসহ লেখো, সুন্দর করে সহজ করে লিখে দিয়েছি। যদি তোমার কাছে থেকে থাকে ভালো, না হলে যদি তোমার দরকার পড়ে ফুল টিউশন দেখে নেবে, আমার কাছে উত্তর লিখে নেবে, দেখলেই মুখস্থ হয়ে যাবে। আজকের মধ্যে এগুলো সব কমপ্লিট করো। অমাধ্যম অনুমান কত প্রকার, কি বিবর্তন কাকে বলে, এগুলো এই দৃষ্টান্ত সহকারে বিবর্তন নিয়মগুলি, মানে অমাধ্যম অনুমান কত প্রকার কি কি, বিবর্তন কাকে বলে, দৃষ্টান্ত সহকারে বিবর্তন নিয়মগুলি সুন্দর করে লিখে দিয়েছি, সহজ করে একদম দেখলেই মুখস্থ হবে। মুখস্থ হবে নাকি আজকে রাতেই সব কমপ্লিট হয়ে যাবে। বস্তুগত বিবর্তন কাকে বলে, বস্তুগত বিবর্তনকে প্রকৃত বিবর্তন বলা যায়, বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন? ব্যাস এই অমাধ্যম অনুমান থেকে এই নোটগুলো পড়তে হবে। তো এখান থেকে এইট মার্কের লজিকও আসবে। তোমার পরীক্ষা যেটা সুবিধা হবে তুমি সেটা করবে, ক্লিয়ার? আর আমার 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 চ্যানেলের কথা বলছো, এখানে ফুল টিউশন পাওয়া যায়, ফুল টিউশন, ঠিক আছে, ফুল টিউশন পেয়ে যাবে, যা দেখালাম নোট সব পেয়ে যাবে। এই অধ্যায় সিলেক্ট করবে প্লেলিস্টে গিয়ে দু হাজার পঁচিশে ফুল টিউশন, দু হাজার পঁচিশে ফুল টিউশন পেয়ে যাবে, এইট মার্ক। এই লজিকগুলো এবারে সেট হবে, আবর্তন বিবর্তন, বিবর্তন আবর্তন, বিবর্তন আবর্তন। এই প্রশ্নগুলো কীভাবে সেট হবে, এটা তিন ধরনের লজিক, তিনটার গঠন কিন্তু আলাদা। বেশিরভাগ স্টুডেন্ট ভুল করে, ভুল যাতে না হয় এই ক্লাসগুলো করো। এখনও এক্সট্রা ক্লাস চলছে, মেইন টিউশনে গিয়ে পরপর পুরো প্যাকেজ সিস্টেম মানে ফুল টিউশনটা দেখে নিতে পারো। এসএ কিউ লিখে দিয়েছি, উত্তর সহ দেখে নেবে। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন থাকবে হচ্ছে তোমাদের এইট মার্কের নিরপেক্ষ ন্যায় অধ্যায় থেকে। এখান থেকে টিকা আসবে, লজিকও আসবে। টিকা কী কী পড়তে হবে? চাটিপদ ঘটি, অবেপ্য, অবেপ্য হেতু দোষ, অবৈধ সাধ্য, অবৈধ পক্ষদোষ, অবৈধ সাধ্য দোষ, নয়ার্থক আশ্রয়পক্ষজনিত দোষ। আর এগুলো বেশি বেশি মুখস্থ করবে, তারপর এগুলো অবশ্যই মুখস্থ। সংক্ষিপ্ত ন্যায়, নিরপেক্ষ ন্যায়, নিরপেক্ষ ন্যায়, নিরপেক্ষ ন্যায় সংস্থান ও মূর্তি, এগুলো সব আমি লিখে দিয়েছি, সব লিখে দিয়েছি উত্তর সহ, ঠিক আছে? নিজের হাতে পরিশ্রম করে তোমাদের জন্য লিখে দিয়েছি, কারণ আমার চ্যানেলে একটা উদ্দেশ্য আছে, যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, যারা টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, যারা ফিলোসফিতে একশোতে একশো চায়, তাদের জন্য আমার এই চ্যানেলটা। তো প্লিজ শেয়ার বন্ধুদেরকে, আজকে রাতে সবাইকে শেয়ার করে ক্লাস করা, অন্তত পরীক্ষার আগে দেখার সুযোগ করে দেবে। আর এমসিকিউ লিখে দিয়েছি, ক্লিয়ার? এই নিরপেক্ষ ন্যায় থেকে লজিকও আসবে, লজিক শিখিয়ে দিয়েছি, দেখে নেবে, এই অধ্যায়ে লজিকও আছে, ক্লিয়ার? লজিকটাও দেখে নেবে। নেক্সট হচ্ছে মিলে মিলের পরীক্ষামূলক পদ্ধতি। মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে আসবে এইট মার্কের আসবে অন্বয় পদ্ধতি, অন্বয় ব্যতিরেকী পদ্ধতি, এই দুটো নোট কিন্তু আলাদা, অন্বয় পদ্ধতি আলাদা, অন্বয় ব্যতিরেকী পদ্ধতি, এই দুটো নোট পড়তে হবে। সংজ্ঞা আকার, সংজ্ঞা আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধাগুলো লিখতে হবে, প্রত্যেকটা সুন্দর করে লিখে দিয়েছি। যদি তোমার কাছে থেকে থেকে ভালো ভালো করে নোটগুলো মুখস্থ করো, ক্লিয়ার? আর যদি তোমার তাড়াতাড়ি মুখস্থ করতে হবে একদম সংক্ষিপ্ত ছোটো ছোটো করে, তাহলে আমি সুন্দর করে লিখে দিয়েছি, সেগুলো দেখে নেবে, ক্লিয়ার? এখান থেকে এমসিকিউ আসবে, উত্তর সহ সাজেশন লিখে দিয়েছি, এই অধ্যায় ভিজিট করলে এগুলো পেয়ে যাবে, ক্লিয়ার? নেক্সট লাস্ট প্রশ্ন থাকবে এইট মার্কে তোমাদের আরও আরও মূলত দোষ থেকে ফোর প্লাস ফোর টিকা হিসাবে সহকার্যকে কারণ অথবা কারণ বা কার্য হিসেবে গ্রহণজনিত দোষ, অবৈধ সামান্যীকরণ, মন্দোপমা, অবান্তর ঘটনা কারণ বলে মনে করে অপর্যবেক্ষণ, এগুলো পড়ো, ব্যাস, কোনো চিন্তার কোনো কারণ নেই, হাতের সামনে এগুলো রাখো, একশোতে একশো গ্যারেন্টি। আর বাকি এমসিকিউ আর এসিকিউ যে অধ্যায়গুলো বাকি যেগুলো দেখলে, যেমন যুক্তি অধ্যায়, এই যে বাকি যে অধ্যায়গুলো প্রত্যেকটা অধ্যায়ের এমসিকিউ এসিকিউ লেখা আছে, যেটা যে অধ্যায়ের এমসিকিউ সেটা সেই অধ্যায় পেয়ে যাবে। প্লেলিস্ট ভিজিট করো, পুরো টিউশনটা যুক্তি থেকে আরম্ভ দোষ বারোটাতে সম্পূর্ণ টিউশন পেয়ে যাবে। সাজেশন দিলাম।